দেখি একটা ছোট্ট ফুল টিপ করে দিই মিম দিদির মতো। আর আমার দিকে ফের, আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো, দাঁড়াও, নড়বা না, ঠিক আছে?
শুনো কই,
ওই ঘরে আছে।
কে ডিস্টার্ব করছে? বড় আমি।
না না, কে? ওই দেখো বেলুন যাচ্ছে।
এটা তো আলাদা।
দেবো না?
এটা তো আলাদা।
ওটা কি দেখি? আচ্ছা এনে
তিনটেতে কাজ মিটে যাবে।
হ্যাঁ, তিনটে দিয়ে মাঝখানে দিয়ে ঢুকে দেবো।
এই এইটা একটা এখানে এত দূর দেবে, এটা লাল চলে যাবে, লাগবে না।
হ্যাঁ। লালটা মাঝখানে দে না। লাল আছে?
হুম, লাল আছে।
লালটা মাঝখানে দিতে হবে।
আমি তো চাইছিলাম যে গোল্ডেনটা ওদিক যাক, মাঝখানে লালটা খুলতে কি করতে গেলি?
আচ্ছা নে, যা খুলেছে খুলেছে।
ইয়ে লাগিয়ে রাখ, অসুবিধা কি?
আর ওইগুলো কি ছিঁড়ে গেছে কেন?
তুমি সরে এখান থেকে।
এই দুটো বেলুন দিবি?
দেবো, বলো সবাইকে দেবো।
এই যে তুমি সরে যাও, ওই যে ছবি ছবি ফ্যান চলছে, ইয়ে চলছে,
ওই উপরে রাখো।
হ্যাঁ
ক্যামেরা চলছে। ওখানে যায় না, ওখানে যায় না, বাইরে বাইরে চলে আসো।
হ্যাঁ।
এই দুটো বেগুনি কালার গুলো ওই সাইডে রাখো।
হুম,
তুমি ওই যে সামনে ডানে না, এটা হয়ে
আজকে কার জন্মদিন?
আরো সাইড, আরো সাইড করো।
এই শোন না,
হুম,
আচ্ছা বেগুনে যাবো? দেখি বেগুনটা তো
এটা অনেকটা লম্বা। ও খোল খোল খোল,
তাহলে এখান থেকে কেটেই যাবো।
কাটা দরকার নেই, এটা ঘুরিয়ে দে। হ্যাঁ
না, ওই ওই জায়গায়।
ডাক্তারবাবু বলছে?
ঠিক আছে।
দড়ি
এখানে রেখে দিবি?
এগুলো ছিল রাখা।
সে ধান দুটো আছে তো?
আকাশে একটু দাঁড়া, আমি একটু ঠিক করি, একটু দাঁড়া।
এই এই শোন শোন, শোন না, আজকে আমার জন্মদিন জানিস?
দাঁড়া, কি বলছে শোন, কথা বলতে হয়। বলে দাও কার জন্মদিন, বলে দাও।
আমার।
তোর জন্মদিন?
হ্যাঁ, বলে দাও।
তোর তোর দলু কই?
এখানে।
ওই যে ওখানে।
ওই ওখানে
দাঁড়া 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 দাঁড়া
দাদা আয় তো, আয় তো, একটা ছবি তুলি দেখি। দলু নিয়ে দাঁড়া।
দাঁড়া দেখি, দাঁড়া।
তোমার ছবি নেই।
আচ্ছা দেখি দেখি। আচ্ছা ঠিক আছে, মাছ ছবি আছে।
এটা কাজ কর, টেপ কাট, টেপ কাট, এখানে মেরে দেবো।
দেখি, হ্যাঁ।
গিট বাজার থেকে
দেখি দেখি, ধলু কই? ধলু ধর, ধলু কোলে নে, ধলু কোলে নে।
ধলু করে নাও। করে নাও, করে নাও।
কোলে নিয়ে আয়, কোলে নিয়ে আয়।
আমি বাড়াবো, এর থেকে ভালো। ওইখানটা যেটা আছে না, এটা ওইটা এখান থেকে টেনে নিয়ে ওই অবধি ফেলবে। এখানে শুধু তো আছে।
দাঁড়া,
কি করছে? দাঁড়া, তোর হচ্ছে।
একটু দাঁড়া, একটু দাঁড়া, দাঁড়া।
হুম।
আচ্ছা, এর মাঝখানে একটা ইয়ে করে দিই,
যাক, মা বলছে কিচ্ছু করবে না।
এর মাঝখানে একটা ইয়ে দিয়ে দিই, বেলুন দিয়ে দিই।
কিচ্ছু লাগবে না, বেলুন পরে হবে। হ্যাপি Birthday চলে আসবে, ঠিক আছে।
দেখবে না? সামনে।
ওর আমি ওর জন্য বলছি, হ্যাপি লেখাটা এখানে চলে এলো না, ওটা বার্থডের মাঝখানে।
দিয়ে দেখো না কিরম লাগে। সামনে দাও, দাঁড়া না,
এখানে করে নিলে জায়গা পেয়ে যাবো না আমি, তারপরে এখানে
নিচে নামাই দাও।
দেখি আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
নাকি?
আপাতত এটাই থাক, খাট দেখবে।
বসো।
বসো বসো বসো।
বাবু হয়ে বসো।
হয়েছে?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যালো। আচ্ছা, এই নাও ধরো, বুনুকে এখন খেতে দেবো। এ নাও, এ রিয়া দিদি তোমাকে হ্যাপি Birthday বলছে, পরিষ্কার করে বলো।
কথা বলতে দিলেই আর একেবারে টুং করে মুখ গলার দেবো, তখন আওয়াজ বেরোবে না।
হ্যাঁ, কেউ একটা ফোন করলে তখন কথা দিয়ে আওয়াজ বেরোবে না। রিয়া, কি করছো?
ছাড়, ছাড়।
ও।
এটা মাল দে। না, এই মাল দে, হ্যাঁ।
ও, কেন আজকে মাংস হয়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাঁড়া দাঁড়া দাঁড়া, আর দে, একবার তিনটে মধ্যে।
পতাকা তো সকালবেলা তুলছে, এখন কার কখন তুলবে?
পতাকা তো তোলা হয়ে গেছে।
পতাকা তো সকালে তোলে।
বসো বসো বসো, ভলুকে নিয়ে বসো। হ্যাঁ, বাবু হয়ে বসবা। পারে না, আমার খাইয়ে দিতে হয়।
তোর থেকে বড় হয়ে গেছে।
হুম, এরকম এই,
জলে হাত দেয় না। আচ্ছা। হ্যাঁ, বসেছো?
আমি তো ভুল বললাম, মা খালি ভুলই বলে।
ভলুর সাথে তোমার জামাটা ম্যাচিং হয়ে গেছে। পরে ফটো তোলো, যাও আশীর্বাদ করবো।
না, ভালো করে তাকাও, ভালো করে তাকাও।
ধান দুব্বো দিচ্ছি।
ওকে একটা এগিয়ে দি বলো।
শোনো, তাকাও।
কিচ্ছুই করতে হবে না, দাদা এখানে এগিয়ে গেলি।
এই যে।
হ্যাঁ, আমি এগিয়ে যাবো।
এই তুমি দাঁড়িয়ে ফটো তোলো। তুমি ওই পাশে যাও, তুমি কোন পাশে ফটো তুলবে? কোন পাশে? বাবা আসছে না তো।
আছো আছো।
নাও।
তাকাও শোনা, এই যে দাদানের দিকে তাকাও।
ডান হাত দিয়ে ধরতে আসে না।
আমাকে খাচ্ছে না।
বাবা একটু বসতে পারছে না তো।
হ্যাঁ।
পায়েস দাও বাবা।
পায়েস, এই।
একটু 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 একদম সোয়া সোয়া।
হ্যাঁ, পায়েসটা নাও, দাদানের পায়েস নাও।
ধরো ধরো ধরো।
করো, হ্যাঁ।
বাবা এদিকে ধরে একটু তাকাও, এদিকে ধরে চামচটা ধরে একটু তাকাও।
চামচটা ধরে দাঁড়ান, তাকান।
নাও নাও।
এদিকে এদিকে।
আপনি তাকান।
হ্যাঁ।
হ্যাঁ। ব্যাস, এবার চলে আসো।
ডাক্তার দেখাতে হবে।
এরকম খাচ্ছি।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, এবার দাদান দেবে।
হয়েছে না? টেঙ্গা টেঙ্গা তুমি খাওয়া শুরু করেছো, সব দিতে হবে না এগুলো?
ওই পাহাড়ি রাস্তায়
হয়েছে কালকে থেকে হঠাৎ ব্যথা লেগেছে।
খাও খাও, তুমি খাও।
ওরা খাওয়া ফটো তোলো না।
শান্তি শান্তি,
বাবাকে বসতে বলো না, বাবা তো বসো না।
থাক থাক থাক, থাক থাক,
আরেকবার তাকাও।
ওরা খেতে দেওয়া লাগবে, তোমার আর খাওয়াতে হবে না।
একটুখানি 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 একটু
হ্যাঁ,
একটু নাও, একটু নাও,
একটু একটু শুধু
একটু একটু শুধু জিভ ঠেকাবো, জিভ জিভ।
একটু আকো, একটু আকো।
জিভে ঠেকাও, জিভে ঠেকাও, ব্যাস।
হ্যাঁ ব্যাস হয়েছে।
আচ্ছা জল এখন নেবে না দেখি।
জল নেবা?
হুম নাও, থাক, নাও। বেঁচে থাকো, বড় হও, ভালো থাকো, বেঁচে থাকো, বড়
ওরে একা একটা কাছের থেকে একটু থালা নিয়ে পোস্ট ফটো তুলেছো?
সব তুলবো, আগে হয়ে যাক।
হও, ভালো থাকো।
আচ্ছা মা এবার করো।
সোনা সোনা,
ও শঙ্কর
তা তুমি হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও।
এই নাও,
পয়সা ওখানে, টাকা ওখানে রাখো। হ্যাঁ
ওর হাতে দাও,
ভাইয়ের ভিডিও বলেছিল
ধরো, মাথার থেকে ফেলো, মাথার থেকে ফেলো।
এই তাকাও, এই তাকাও, এই তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
একটু তাকাও, একটু ঠাম্মার দিকে তাকাও।
এই যে কি, হ্যাঁ কাঁচা বলো আমার,
আজকে কার জন্মদিন?
আমার
বলো হ্যাপি Birthday হচ্ছে।
কি খটমট আওয়াজ হচ্ছে না?
ওমা, ওরে বাবা,
হ্যাঁ
হুম, না না বন্ধ করে দিলাম ফ্ল্যাশ, ইয়ে পিকচারে দিচ্ছি না, অসুবিধা নেই।
এটা এটা লাইটটা জ্বালা।
পোলা ভাতটা টেস্টি হয়েছে, পোলা ভাতটা টেস্টি হয়েছে।
হ্যাঁ
মাটা হাতে দাও, ও মা মাথায় হাত দাও।
লাইক লাইক, বাবা,
কালা কালা এ বাবা কি হয়?
এইভাবে লাইক হয়, এইভাবে কলা হয়, আর
হয়
দাও
এইভাবে হাই হয়।
বাস চলো, এই এই তোমরা দাও এবার,
এবার এরকম ফটো কে তুলবে?
তোমরা দাও, ওর খিদে পেয়েছে, খুব পেট চলে যাচ্ছে।
শোনা দেখি, এই যে মা সরো,
আর
আর দিও না মুখে।
দাঁড়াও,
আমার এইদিকে তাকাও, এইদিকে,
এই এদিকে তাকাও,
একা একা যা খাবে খাবে।
আমার এখানে তাকাও, আমার এখানে তাকাও।
ভালো করে তাকাও,
মুখ ঠিক করে তাকাও, ওরম না, একটু ভদ্র হয়ে তাকাও, ওরম না, হাসো হাসো,
একটু হাসো, একটু হাসো। হ্যাঁ এই তো না কে
আবার নাকি ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
বদমাস কোথাকার,
আচ্ছা নাও, আ করো, আচ্ছা একটু আ করো, একটু আ করো,
জামাই পড়
ওই যে জামাই পড়ছে,
হ্যাঁ টাকা ঠিক আছে, করো। হ্যাঁ হয়েছে, নাকে লেগে গেছে, নাকে লেগেছে, ও বাবা।
বাস থাক থাক থাক।
হ্যাঁ এটা ধরো, ডানাতে ধরো, হ্যাঁ ওই হাতে
হাতে দিও।
মামা ওটা আমার।
না, ডানাতে নিতে হয়, ডানাতে নিতে হয়, ডানাত কোনটা?
হ্যাঁ
ডানাত কই তোমার?
এ দেখো
হ্যাঁ ওই হাতে এসো, ঠিকই আছে।
হ্যাঁ এই তো, এই তো।
ঠিক বলেছে, ঠিক বলেছে, হয়েছে হয়েছে।
আচ্ছা মেয়েদের লক্ষ্মী হাত বাহাতি, বাহাতেই টাকা নি।
ঠিক আছে,
এই এই তোমরা দাও,
ওই
আচ্ছা ও
যাও তুমি দাও,
হাতে এসো না, ওই হাতে এসো না।
চলে আসো, চলে আসো।
দাও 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 দাও, দিয়ে ওকে আগে ভাত খাও।
তুমি দাও।
আচ্ছা একটু মাথাটা তোমরা একটু এগিয়ে নেবা বুনুর দিকে, সিটু মাথাটা নিচু কর, সিটু মাথা নিচু কর, হুম আরও নিচু করতে হবে,
ছবি তোল।
তুমি আর একটু পিছিয়ে যাও।
পিছিয়ে যাবো, পিছিয়ে গেলে, হুম
হুম মামা ওইদিকে তাকাও।
এতদিন ধরে ফোন ঘেটে তাও
হুম এবার
হয়েছে?
দাঁড়াও তোমাদের একটুখানি, তুই একটু ওদিক চেপে যা। হ্যাঁ একটু চেপে যা, এবার একটু কাছে আয়।
তুমি বসো, আমার মতন করে বসো তুমি।
ওর মাথার উপরে অত চাপ দিস না।
হ্যাঁ হ্যাঁ মা সোজা হয়ে বসো। ঘর গরম হয়ে গেছে, জানলা মালা সব দেওয়া।
হুম হুম হুম।
দেখি।
দাঁড়া, দাঁড়া, এটা ঠিক আছে দেখা।
কই দেখি। এই তো সুন্দর এসছে।
দেখি এটা এদিক দাঁড়া, মানে এবার বন্ধ করে দাও।
দাঁড়া।
আরে খাচ্ছে, ও তো খাচ্ছে এখন।
ব্যাস ঠিক আছে।
দেখি সোনাটা, আমার সোনাটা ভালো থাকো, অনেক বড় খাও। আমার সন্টু একটু মা, একটু রাগটা কমাও, হ্যাঁ একটু রাগটা কমা, একটু ভালো সন্টু সন্টু।
হ্যাঁ হ্যাঁ
ওরম বলে তোমার বর দিদি না? ওই যে দুব্বো, ওই যে তোমার বর দিদি না?
হ্যাঁ এ বাবা।
ওই যে।
আশীর্বাদ নিতেই হবে। ওই যে দুব্বো, ওই যে দুব্বো চন্দন।
কে ও সোনাটা? বলো তোমার বর দি।
এদিকে আমি করছি,
আমার মনে ছিল না, সেই উলু শুনে আমি কোথায় উলু দিচ্ছি, শেষে আমার মনে পড়েছে।
তুমি একটা কাজ করো,
কানে শোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানে শুনতে হয়।
কানে শুনতে হয় তো,
বল শোনো, একটা ভালো জিনিস বলবে বদ্দি, হেভি জিনিস বলবে।
তুমি বাবু হয়ে বসো, পা ওরম করে বসো না, বাবু হয়ে বসো। হ্যাঁ
ওইটা দিয়ে এটা খুলো, হুম, ওইটা খুলে দিয়ে দে, ওটা দিয়ে দে,
ওইটা খুলো।
ঠাকুর।
কেন আমি প্রদীপ উনি এমনি খাচ্ছে, খা খাই, খাইয়ে দেবো দাঁড়া। সব খাবে,
একটু পায়েসের চামচ হাতে করে দিয়ে
সব খাবে।
নাও ধরো।
তলায় তেল।
হ্যাঁ
আপনি হাতে মশাই, হাতে মশাই, হাতে এই জায়গাটা।
না মাথা মোছে না,
না প্রদীপের তেল গায়ে নেই।
একটু মুখে দাও।
শোনা না।
হ্যাঁ বাহ, বদিরাতে পায়েস খেয়ে নিয়েছে।
তুমি এবার একটু ওদিক যাও, ওখানে দিয়ে যাও।
হ্যাঁ
ওইখানে বসো।
বসো।
দেখ এই তেল আছে আমার এত বিরক্ত।
আচ্ছা এবার আমি একটু একটু করে খাইয়ে দিই তোমাকে।
হ্যাঁ বসেন।
তুমিও খাও আমিও খাওয়াই, ঠিক আছে? জল খাবে একটু?
বসলাম
এই গ্লাসে।
আমি এমনি আশীর্বাদ।
না না সবাই যখন ধান দুব্বো দিয়ে করছে,
না না না,
ধান দুব্বো দিতে লাগবে না। এই যে এমনি ভালো থাকো, সুস্থ থাকো, রাত কমুক।
হ্যাঁ হেভি রাগ।
এই বাড়ি টেকোর সাথে যেন বনাবনি হয়,
ওই টেকোর মতনই রাগ।
হ্যাঁ
আমি রোজ গালাগালি শুনতে পারি জানো।
সে আমি সবসময় বলি, আমার শ্বশুর যেমন রাগ তেমন উনি ওনার মতো ভালো মানুষ নেই।
আর ধান দুব্বো দিয়ে কি হলো?
দুজনে দাঁড়া, এক দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
দাঁড়াও দেখো, এগুলো না সরসর করে ওঠে, আমার এগুলো খুব ভয় করে। Happy birthday
to you, happy birthday
happy birthday to srija, happy birthday.
happy
এবার কেক কাটো। দাঁড়াও, দেবো, দেবে, কাটো।
ও
ওকে ধরিয়ে কাটা।
কাটবে, কাটবে, দাঁড়াও।
আবার তাকাও।
দাঁড়াও, একটু কেটে নি।
মামা বাবার দিকে তাকাও।
শোনা তাকাও।
আচ্ছা, এই এই এই।
ওই। ওটা কি হয়েছে, একদম পুরো সমান সমান হয়ে গেছে।
হ্যাঁ, ওই জন্যই।
দাঁড়াও।
আমি দুজন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা একটু দাও।
হ্যাঁ, এবার ওরা একটু ধরতে দাও।
এবার ওরা দুজনে, ওরা দুজনে।
এবার তাকাও, এই যে তাকাও আমার দিকে আরেকবার।
এবার এই দাঁড়াও, ওরা দুজনে
দাঁড়াও, এই নাও।
কাটো কাটো।
কাটো কাটো, বাচ্চা মানুষ।
আচ্ছা, দুজনে হাত দাও, দুজনে হ্যাঁ।
Happy birthday
চাপ দাও, চাপ দাও, চাপ দাও, চাপ দাও।
কেকটা ফ্রিজে ছিল না?
হ্যাঁ।
Happy birthday to you.
বাহ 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 বাহ।
হ্যাঁ, হয়েছে?
বাহ, হয়েছে?
আচ্ছা আচ্ছা, আমি তুলে দিচ্ছি, আমি তুলে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জেম্মা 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 করে দেবে, জেম্মা করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, তো ওটাই হবে, ওটাই হবে।
আচ্ছা,
তুমি দিয়ে দাও এটা, তুমি দিয়ে দাও, জেম্মা দেবে, জেম্মা দাও।
এবার তুমি আসো, ওকে একটু খাইয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, আগে দাঁড়াও।
হয়, দিয়ে দে, দিয়ে দে, বাবা দিয়ে দে।
সৃজার Birthday তাহলে।
ওমা,
টাকাটা ধরে দিন।
ওই কাকার দিকে তাকাও।
আমার ঘোরানো টোরানোর দরকার নেই তো? মুভ মুভ করার দরকার আছে, মুভ করার দরকার আছে।
এদিক তাকা।
ওই যে, ওই যে, ওই যে। এবার ও কোনটা, বন্ধু কোনটা খাবে?
কোনটা খাবা তুমি, কোনটা খাবা?
এ, কোনটা? এই জিপ জিপ জিপ।
আচ্ছা, এই নাও। তুমি একটু বন্ধুকে খাইয়ে দাও। ও আচ্ছা।
হ্যাঁ, বন্ধুকে খাইয়ে দাও, ওই সময় দাও। হুম। হ্যাঁ।
না খাবে এটা না তো বন্ধুকে খাইয়ে দাও।
তুমি না, বন্ধুকে খাইয়ে দাও।
বন্ধুকে না খাওয়া।
আ, আ, দিয়ে দাও, দিয়ে দাও, খেয়ে আচ্ছা, তুমি একটু বান্ধবীকে খাইয়ে দাও, এইটুকু একটু বান্ধবীকে খাইয়ে দাও।
পুরো পুরো, হ্যাঁ।
এইগুলোতে না নেই।
বাবা।
ঠিক আছে, ওলে বাবালে। আচ্ছা, এবার কেকটা নিয়ে যাও। তুমি আগে খাবে? আচ্ছা দাঁড়াও, আমি আমি কেটে দিচ্ছি, দাঁড়াও।
আমি এটা খাবো।
এই যে এদিকে তাকাও, দুজনে এদিকে তাকাও। srija srija এদিকে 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 এদিকে। হ্যাঁ।
আমি এটা দিতে খাবো।
জিপ খাবা? নাও। ব্যাস হয়েছে?
নে।
হ্যাঁ, দাও দাও।